হকের একশো বাহান্নতম জন্মদিন। আমরা সবাই তার জন্য দোয়া করব, শ্রদ্ধা জানাবো। আগামীকাল আপনারাও পারলে করবেন। তো শেরে বাংলা একে ফজলুল হক একটা কথা বলেছিলেন, আগামীকাল যার জন্মদিন, তিনি বলেছিলেন ভারতের দাদাবাবুরা যদি আমাদের প্রশংসা করে যেভাবে অতীতে ষোলো বছর করেছিল আর কি, তাহলে বুঝতে হবে আমরা ভুলের মধ্যে আছি। আর যদি তারা আমাদের সমালোচনা করে, আমাদের অকল্যাণ চায়, আমাদের অমঙ্গল চায়, দেশে বিদেশে আমাদের ক্ষতি করতে চায়, এদেশকে অস্থিতিশীল করতে চায়, বুঝতে হবে আমরা সত্যের পথে আছি, কল্যাণের পথে আছি, ভালোর পথে আছি। আগামীকাল তার জন্মদিন। তা আজকের বিষয় হচ্ছে জুলাই সনদ। একটা কথা, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হবে না। আর নির্বাচন হবে কিসের জন্য? ক্ষমতা বদলের জন্য নয়, এই দেশ বদলের জন্য। জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়েছে শুধু চেয়ার বদলের জন্য নয়। চেয়ার আগে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত বহুবার চেয়ারের বদল হয়েছে, কিন্তু বাংলাদেশ বদল হয় নাই। আগামী নির্বাচন হবে বাংলাদেশ বদলের নির্বাচন। বন্ধুরা আমার, যদি কল্যাণ রাষ্ট্র করতে চায় তাহলে কি করতে হবে? যারা কল্যাণ চায়, যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, তাদেরকে প্রতিরোধ করতে হবে। তাদের প্রতিরোধ করার জন্য টেম্পো স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে চাঁদাবাজ, দুর্নীতিবাজ প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। প্রত্যেক ভোট কেন্দ্রে দুর্নীতি এবং চাঁদাবাজ প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। ভোটে তারাই ক্ষমতায় যায় অতীতে, যারা শুধু যারা নিজেদের কল্যাণের জন্য গিয়েছিল, নিজেদের কল্যাণ করে এদেশে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে বিদেশে টাকা প্রচার করেছে। আগামী নির্বাচন হবে যারা শুধু মানুষের কল্যাণ করবে, দেশের কল্যাণ করবে, তাদেরকে নির্বাচন করেন নির্বাচন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঘুমিয়ে কাজা করেছি ফজর, যখনই জাগিনি তখনই জাগিনি যখন জোহর, খেলায় দোলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনে সামিল হওয়া সার জামাতে। আসুন আমরা চুয়ান্ন বছর গেছে, অন্তত পক্ষে একটি কল্যাণকর রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সবাই একযোগে কাজ করি। ধন্যবাদ।
সম্মানিত সুধী, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখবেন। আজকে আমাদের জাতীয় জোটের যে অক্লান্ত পরিশ্রম করে যে এই অনুষ্ঠানকে সফল ও সার্থক করছেন, আমাদের সেই জুলাই সনদ বাস্তবায়ন এবং জাতীয় সংসদ নির্বাচন এবং আমাদের।